আজকে একটু চলে যাব মধুময় শ্রীধাম বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়ে তারপর আজকে লীলা আস্বাদন করব। হবে মায়েরা? দেখি তাহলে প্রেম সে বৃন্দাবনে যেতে গেলে কার জয়ধ্বনি দিতে হবে? রাধে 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 তো। আচ্ছা প্রেম সে একবার দেখি সবাই মিলে বলি জয় জয় রাধা রানী কি, জয় জয় রাধা রানী কি, জয় জয় রাধা রানী কি। রাধা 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 বলো ওরে যদি যাবি মধুর বৃন্দাবন,
যদি যাবি মধুর বৃন্দাবন, রাধা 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 বলো ওরে মন। যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন,
রাধা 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 বলো ওরে মন। হরি বল হরি বল সবাই মিলে দুই বাহু তুলে। বৃন্দাবনের তরুলতায় সবাই বলে রাধা,
সবাই বলে রাধা রাধা, সবাই বলে রাধা রাধা,
হাতে করতালি কোথায়? বৃন্দাবনের তরুলতায় সবাই বলে রাধা রাধা,
সবাই বলে রাধা রাধা, সবাই বলে রাধা রাধা।
রাধা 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 বলো
যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি মধুর।
হরি বল হরি বল সবাই মিলে জয় জয় রাধা রানী কি।
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা,
না জানি কত সুধা ঝরে, না জানি কত সুধা ঝরে,
রাধা নামের দুই অক্ষরে না জানি কত সুধা ঝরে।
না জানি কত সুধা ঝরে, না জানি কত সুধা ঝরে।
রাধা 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 বলো
যদি যাবি মধুর বৃন্দাবন, যদি যাবি, যদি যাবি, যদি যাবি
বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
বলো রাধে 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 রাধে।
ভোল্টেজ কম কেন? ভোল্টেজ কম কেন? এত আস্তে আস্তে কেন?
ও মায়েরা, এরা কি হচ্ছে?
লুকি লুকি
হ্যাঁ, রাধে রাধে তো একটু জোরে জোরে বলতে হবে। হ্যাঁ, বৃন্দাবনে যাচ্ছি না,
খেয়ে আসেনি নাকি?
একটু প্রেম সে তো বলতে হবে। হ্যাঁ হ্যাঁ মায়েরা, একটু প্রেম সে বলতে হবে না? বলো রাধে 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 রাধে। বৃন্দাবন মে বৃন্দাবন মে লালবান মে লালবান মে কমলবান মে जीवन में तुलसी घाट में तुलसी घाट में तुलसी घाट में श्याम कुंड में कृष्ण बोलो कृष्ण बोलो
রাধে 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 রাধে
प्यार से बोलो प्यार से बोलो जोर से बोलो जोर से बोलो আরো জোরে আরো জোরে
রাধে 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 রাধে।
রাধা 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 বলো।
যদি যাবি
নিতাই গৌর হরি বল হরি বল হরি বল।
যদি যাবি যদি যাবি যদি যাবি যদি যাবি
জয় নিতাই, জয় রাধে রাধে, হরে কৃষ্ণ, জয় রাধেশ্যাম। তাহলে ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজকে যে লীলা আস্বাদন করছি, আজকের বিষয়বস্তু কি? বিষয়বস্তু কি বলেছি? যা, আজকে কি লীলা হবে? বৃন্দাবনে দুই কৃষ্ণ, তাই তো? আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করে নি আগে, বলো বৃন্দাবনে কজন কৃষ্ণ হয়? হ্যাঁ, একটাই, একটাই কৃষ্ণ না, একজন কৃষ্ণ, তাই তো? আজ হবে বৃন্দাবনে দুই কৃষ্ণ। তো যদি বলেন যে কেমন করে হবে, তাহলে দেখতে হবে, থাকতে হবে। জয় নিতাই, জয় রাধে। আজকে মাগো শ্রীমতী রাধারানী, শ্রীমতী রাধারানী অট্টালিকার উপরে বসে মাগো তিনি কৃষ্ণ দর্শন করছেন।
এইখানটা তুল, নিচে নামা, নিচে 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 নামা, মধ্যেখানে,
শ্রীমতী রাধারানী, এই যে রাধা। আচ্ছা মায়েরা, আমরা অনেকে বলে থাকি যে রাধা, রাধা মানে একজন মেয়ে মানুষ, আর মানে কৃষ্ণ মানে একজন ছেলে মানুষ, তাই তো বলে থাকি তো?
নিচে নিচে, এইখানে,
আপনাদের এখানে বলে, আপনাদের এখানে বলে যে ভগবান প্রেম করেছিল, কৃষ্ণ প্রেম করেছিল, তার বেলায় দোষ নেই, আর আমরাই প্রেম করলে যত জ্বালা।
এইখানে দে, নাহলে লকটা ছড়িয়ে দে।
বলে সব জায়গায় বলে না?
হ্যাঁ,
বলে তোমার ভগবান শত শত গোপিনীর রাসমঞ্চে নৃত্য করেছিল, কই সেগুলো লক্ষ্য করছো না?
এই দেখ,
সেগুলো লক্ষ্য করছো না? আর আমরা যদি একটা জায়গায় পাঁচটা বিয়ে করে ফেলি মাগো, তাতেই যন্ত্রণা, তাই তো? হ্যাঁ, এখনকার দিনে বলে সব ছেলেরা,
নিচে নিচে নিচে, এইখানটায় নিচে,
বলে আমার ভগবান এটা করেছে সেটা লক্ষ্য করেছো, কই ভগবান তো আরো কত লীলা করেছে, কই সেগুলো তো লক্ষ্য করছো না? ভগবান আরো কত লীলা করেছেন, তাই না? বলে ভগবান এই কনিষ্ঠ আঙুলে তিনি 7 দিন গিরি গোবর্ধন পর্বতকে ধরে রেখেছিল। তা তোমরা কেউ সাধারণ মানুষ কি পারবে এই আঙুলে একটা ইট তুলে দেখাতে? উঠবে?
আরেকবার নাহলে দেখে নে।
এই আঙুলে একটা ইট উঠবে? উঠবে না। তাহলে দেখো ভগবানের সঙ্গে আমাদের মতো সাধারণ মানুষের তুলনা মূর্খামি ছাড়া কিছু কি? মূর্খামি ছাড়া কিছু বলা যাবে? হ্যাঁ মায়েরা, বলে ভগবান এরকমই করেছে সেটা লক্ষ্য করেছো, ভগবান তো আরো কত লীলা করেছে। ভগবান তিনি শিশুবেলায় কালিয়নাকে দমন করেছিলেন, পুতনাকে বধ করেছিল। বলে তাহলে তুই কাকে বধ করবি দেখা। তাহলে ভগবানের সঙ্গে আমাদের মতো সাধারণ মানুষের তুলনা মূর্খামি ছাড়া আর কিছু না। তাহলে এসব কথা বলে কারা? না যারা ভক্ত সঙ্গ করে না, যারা সাধু সঙ্গ করে না। যদি ভক্ত সঙ্গ করতো, যদি সাধু সঙ্গ করতো, তাহলে কিন্তু মা এইভাবে কেউ কোনোদিনও কথা বলতে পারতো না। ভগবানের সঙ্গে আমাদের মতো সাধারণ মানুষের তুলনা কোনোদিনও করতে পারতো না মা।
তাই রাধা মানে মাগো কোনো মেয়ে মানুষ নয়, রাধা মানে কোনো সাধারণ মেয়ে নয়। তাহলে রাধা মানে কি? না রা ধা, রা ধা, যিনি আরাধনা করেন তিনি হলেন রাধা। বলে আরাধনা, বলে আরাধনাটা কেমন? না বলে এ তো সহজ কথা নয়, এ তো সহজ কথা নয়। রাধা হতে গেলে কি কি করতে হবে সেটা আপনারা যদি চান আপনারাও হতে পারেন, বা আমিও যদি চাই আমিও হতে পারবো, কিন্তু গুরুর চরণ আশ্রয় করতে হবে। কি হয়েছে? সমস্যাটা কি? কেন? সে তো বসে আছে, কি হয়েছে? হ্যাঁ, সে তো ভালোই বসে আছে, এখানে তো বেশ গান শুনছে, কীর্তন গান শুনছে না? কথা বলো না। হ্যাঁ, যারা যারা মাগো এখানে বসে আছো কেউ কথা বলো না, ঠিক আছে? একটু মন দিয়ে শ্রবণ করো। যদিও বা অনেকটা রাত্রি হয়ে গেছে, তো ঠিক আছে চলুন, আর কথা বলো না। হ্যাঁ, নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল, জয় রাধে জয় নিতাই। তাহলে রাধা হতে গেলে মাগো আপনাকে গুরুর চরণ আশ্রয় করতে হবে, সৎ গুরুর চরণ আশ্রয় করতে হবে। উনি আপনাকে শিখিয়ে দেবেন যে রাধা হতে গেলে কি কি হতে হবে। সেটা আপনারা যদি চান আপনারা হতে পারেন, বা আমি যদি চাই আমিও হতে পারি। আমিও যদি চাই মাগো আমিও হতে পারি, কিন্তু সৎ গুরুর চরণ আশ্রয় করতে হবে। তাই তো মহাজন বলেছেন যে যা রয়েছে এই ব্রহ্মাণ্ডে তা রয়েছে আমাদের এই দেহ ভাণ্ডে। যা রয়েছে আমাদের এই ব্রহ্মাণ্ডে তা রয়েছে আমাদের এই দেহ ভাণ্ডে। আচ্ছা, দেহ ভাণ্ডে মাগো আপনারা কারা কারা বৃন্দাবন গিয়েছেন দেখি একটু, কেউ বৃন্দাবনে গিয়েছেন? বৃন্দাবনে গিয়েছেন? বাহ। তা বৃন্দাবনে যখন গিয়েছেন বৃন্দাবনের পরিসীমাটা জানা আছে? একটু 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 জানা আছে। বৃন্দাবনের পরিসীমাটা রয়েছে 84 ক্রোশ। বৃন্দাবনের পরিসীমাটা রয়েছে 84 ক্রোশ। আর মহাজন মাগো তত্ত্ব দিচ্ছেন যে আমাদের যে দেহ বৃন্দাবন রয়েছে, এই দেহ বৃন্দাবনের পরিমাপ কিন্তু 84 ক্রোশ। মেপে দেখুন 3.5 হাত, মানে 84 অঙ্গুলি। মেপে দেখলে কত হবে? 3.5 হাত, তাই তো? তো আমাদের এই যে দেহ বৃন্দাবন রয়েছে, এই দেহ বৃন্দাবনে অনেকে রয়েছে মাগো, রাধারানী, আয়ান, জটিলা, কুটিলা সবাই আছে আমাদের দেহ বৃন্দাবনে। তো আপনারা কি কেউ জানেন? সবাই জানেন যে আমাদের দেহতে রাধারানীকে, আয়ানকে, জটিলাকে, কুটিলাকে জানেন? মায়েরা জানো? ওই দেখো কোনো কথা বলে না।
হ্যাঁ, ও মায়েরা, আমার কথা শুনতে পাচ্ছ? ওই যে খুঁটিতে যে ঠেক দিয়ে ঘুমাচ্ছ ঠাকুমা, ও ঠাকুমা, আর ঠাকুমার ঘুম ভেঙেছে, একটু ডেকে দাও তো ঠাকুমাকে। ও ঠাকুমা, আমি দেখতে পাচ্ছি না, দেখি দেখতে পাচ্ছ না? ঘুমোচ্ছ, বেশ ভালোই করছো। একটা কথা বলবো মা, একটা কথা বলবো? হ্যাঁ, এই হরিবাসরে বসে ঘুমালেও মনে লাভ আছে, এই হরিবাসরে বসে ঘুমালেও লাভ আছে। তো হরিবাসরে বসে ঘুমাতে চলে যেও না, ঠিক আছে? জয় নিতাই, জয় রাধে। তো ঠিক আছে, আর বেশি কথা বাড়াবো না, তাই চলুন আজকে কি একটু বলবো যে আমাদের দেহ বৃন্দাবনে আয়ানকে, রাধারানীকে, জটিলাকে, কুটিলাকে একটু বলবো? তোমরা কি বাড়ি থেকে প্রতিজ্ঞা করে বেরিয়ে এসেছো? প্রতিজ্ঞা করে বেরিয়ে এসেছো যে এখানে যত কীর্তনিয়া যাই কিছু বলুক না কেন কোনো কথা বলবো না, এটাই? আর সামনের মায়েরা তো শুধু ফোন নিয়েই,
খালি ছবি তুলছে,
হ্যাঁ ছবি তুলছো, তোলো, সেটা ঠিক আছে, তো সময় সিস্টেম মেনে তুলতে হবে, বুঝতে পেরেছো? আমি যে প্রশ্নটা করেছি সে প্রশ্নটা কি বলেছি বলো তো?
ছবি তুলছে, আমরা এই গান গাইছি।
দেখেছো? রাধে জয় নিতাই, জয় নিতাই। তাহলে আজকে বাবা বলেই দিই, হ্যাঁ, আমাদের দেহ বৃন্দাবনে আয়ানকে, রাধারানীকে, জটিলাকে, কুটিলাকে বলে দিচ্ছি। হ্যাঁ, তাহলে সর্বপ্রথম আজকে জানবো যে আয়ান কি। আয়ান হলো অহংকার, আয়ান হলো অহংকার, আর অহংকার হলো আমাদের ভজন সাধনের পথে বাধা। কোনোদিন আমাদেরকে ভজন সাধনের পথে এগিয়ে যেতে দেবে না। তো আয়ান হলো অহংকার, কাম হলো কুটিলা, কাম হলো কুটিলা। এই কামটা কাকে বলছে? কামটা কাকে বলছে না, আমরা যখন কোনো ছেলে বা মেয়ে, কোনো ছেলে বা মেয়ে যখন যৌবনে পদার্পণ করি মাগো, যখন যৌবনে পদার্পণ করি তখন একজন ছেলে চাইবে, একজন নারী চাইবে একজন পুরুষের সঙ্গ করতে, আর একজন পুরুষ চাইবে একজন নারীর সঙ্গ করতে। তো এই দেহতে যখন কামের প্রকাশ ঘটবে, মায়েরা একটু মন দিয়ে শুনবে না, খুব আনমনা মায়েরা, এত আনমনা থাকলে আমার গাইতে ভালো লাগবে? জয় নিতাই, জয় রাধে রাধে।
তাহলে এই দেহতে যখন কামের প্রকাশ করবে, এই লক্ষ্যটাকে তোমরা কিন্তু কেউ গোবিন্দ চরণ থেকে সরিয়ে নেবে না, কেউ গোবিন্দ চরণ থেকে সরিয়ে নেবে না, তাহলে কিন্তু বিপদ করতে পারে। তাই তো বলেছেন যে কাম ও কৃষ্ণ কর্মা প্রাণে, কামটাকে তোমরা কেউ অসৎ কাজে লাগিয়ে দিও না। যখন দেহতে কামের প্রকাশ ঘটবে, তোমরা গোবিন্দের চরণ থেকে কিন্তু লক্ষ্যটাকে সরিয়ে নিও না, তাহলে কিন্তু বিপদ ঘটতে পারে না, বিপদ ঘটতে পারে। তাই ভক্তমন্ডলী, ভক্তিমতী মায়েরা, এই কামের কথা বলতে গিয়ে আজকে কিন্তু একজন ভক্তের কথা খুব মনে পড়ছে। আজ একজনের কথা খুব মনে পড়ছে, যিনি কামে বশীভূত হয়ে একজন রমণীর সঙ্গ করবার জন্য তার পেছনে মাগো ধাবিত হয়েছিলেন। ব্রাহ্মণের ছেলে, ব্রাহ্মণের ছেলে আজকে অসৎ সঙ্গে পড়ে অসৎ হয়ে গেছে। ছোটবেলায় মাকে হারিয়েছেন, বাবার কাছে মানুষ হয়েছে। তাহলে কার কথা আজকে আলোচনা করছি? যিনি কামে বশীভূত হয়ে একজন রমণীর সঙ্গ করবার জন্য তার পেছনে তিনি ধাবিত হয়েছেন, তিনি কে? বিল্ল ঠাকুর। নাম শুনেছেন? বিল্ল ঠাকুর নাম শুনেছেন? শোনেননি? শুনেছেন তো? নাম শুনেছেন তো? কাহিনীটা হয়তো আপনারা জেনে থাকতে পারেন, তো আমি সংক্ষেপে একটুখানি বলবো। এই বিল্ল ঠাকুর, বিল্ল ঠাকুর মাগো মানে নদীর ধারে চিন্তামণি নামে একজন বেশ্যা রমণী থাকত। সেই রমণীর রূপে মোহিত হয়ে প্রত্যেক দিন বিল্ল ঠাকুর ওই নদীর তীরে যেতেন মাগো চিন্তামণিকে এক পলক দেখার জন্য। একটা দিন যদি না চিন্তামণিকে দেখতে পেতেন মাগো, তিনি থাকতে পারতেন না। শুধু একটা দিন কেন, একটা মুহূর্ত তিনি চিন্তামণির কথা না চিন্তা করে কোনোদিনও থাকতে পারতেন না। ভালোবেসে ফেলেছেন মা চিন্তামণিকে, ভালোবেসে ফেলেছেন। কিন্তু আমরা তো ভেবে থাকি, মনে করে থাকি যে চিন্তামণি একজন নোংরা মেয়ে, তাই তো, একজন খারাপ মেয়ে, পতিতালয়ে থাকে, তাহলে সে কি ভালো মেয়ে? ভালো মেয়ে হবে? আমরা তো মনে করে থাকি, তাই তো? কিন্তু না বাবা, চিন্তামণি খারাপ মেয়ে নয়। তিনি যে গোপনে পূজা অর্চনা করে থাকেন, তিনি যে গোপনে ভগবানের সেবা করে থাকেন। তো চিন্তামণি মনে মনে ভাবছে যে ওই ঠাকুর আমাকে নিশ্চয়ই ভালোবেসে ফেলেছে, আমাকে যেভাবেই হোক, যেভাবেই হোক ওই ঠাকুরকে গোবিন্দের ভজন সাধনের পথে ফিরিয়ে নিয়ে যেতেই হবে, ফিরিয়ে নিয়ে যেতেই হবে। এই বলে কি করলেন না, যেদিন বিল্ল ঠাকুর এসেছেন, বিল্ল ঠাকুরের দেখতে দেখতে মাগো ওনার বাবা সেদিন মারা গেলেন।
আর যেই মারা গেলেন, চিন্তামণির কাছে যখন এসেছে, চিন্তামণি তখন বলছে যে ঠাকুর, ঠাকুর বলছি কি, আগামীকাল তো তোমার পিতৃশ্রাদ্ধ, আগামীকাল তোমার পিতৃশ্রাদ্ধ, তাই তুমি কালকের দিনটা আমার কাছে এসো না, কালকের দিনটা আমার কাছে এসো না, কেমন? তুমি কালকের দিনটা মন দিয়ে পিতৃশ্রাদ্ধ কার্য পালন করে তারপরের দিন আমার কাছে এসো, তারপরের দিন আমার কাছে এসো। কাল তো তোমার পিতৃশ্রাদ্ধ কার্য না। যেই বলেছে বিল্ল ঠাকুর তখন বলছে, চিন্তা, তুমি আমাকে বলছো যে আগামীকাল আমি যেন তোমার কাছে না আসি, তাই চিন্তা তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো, আমি তোমার কথা রাখার জন্য চেষ্টা করব, তোমার কথা রাখার জন্য আমি চেষ্টা করব। তবে চিন্তা, আমি যদি তোমার কথা না রাখতে পারি তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও, ক্ষমা করে দিও। এই বলে মাগো বিল্ল ঠাকুর ওখান থেকে চলে চলে গেলেন। পরের দিন ব্রাহ্মণ ঠাকুর মন্ত্র পড়াচ্ছেন, যতবার মন্ত্র পাঠ করাচ্ছেন ততবার চিন্তামণির কথা মনে পড়ছে, যতবার মন্ত্র পড়াচ্ছেন ততবার চিন্তামণির কথা মনে পড়ছে। কোন রকমে পিতৃশ্রাদ্ধ কার্য পালন করে সেই পোশাকেই ছুটতে ছুটতে আজকে যাচ্ছে চিন্তামণির কাছে। আর পথে যেতে যেতে মাগো প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, প্রবল ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল। আর যেই ঝড় বৃষ্টি শুরু হয়ে গেল, সমস্ত ঝড় বৃষ্টিকে উপেক্ষা করে রাত্রি 12টার সময় গিয়ে চিন্তামণির দরজার টোকা মেরে ডাক দিচ্ছে, চিন্তা, চিন্তা দরজা খোলো, চিন্তা আমি এসেছি, তুমি দরজা খোলো। চিন্তা, কি হলো চিন্তা, তুমি দরজা খুলছো না কেন? আমি এসেছি, তুমি দরজা খোলো। আর এদিকে চিন্তামণি সখীগণ তখন বলছে, হ্যাঁ রে চিন্তা, এত রাতে অমন করে তোকে আবার কে ডাকে রে, কে ডাকে? যেই বলেছে মাগো চিন্তামণি হাতে একটি প্রদীপ প্রজ্বলিত করে, হাতে একটি প্রদীপ প্রজ্বলিত করে ছুটে গিয়ে দরজা খুলে যেই না দেখেছে চমকে উঠে বলছে, কি?
কি হলো রে? বিধি রে, কি হলো রে, হলো রে।
এ কি হলো, এ কি হলো, এ কি হলো রে?
কি তুমি আজও এসেছো আমার কাছে? আজও এসেছো তুমি আমার কাছে? কেন এসেছো? আমি না তোমাকে বলেছি যে আজকের দিনটা তুমি আমার কাছে এসো না। কেন এসেছো? কেন এসেছো বলো? যাও যাও, তুমি এখান থেকে চলে যাও, চলে যাও এখান থেকে। আমি তোমাকে আর সহ্য করতে পারছি না। যাও, আমার চোখের সামনে থেকে চলে যাও, চলে যাও, আমার চোখের সামনে থেকে চলে যাও, চলে যাও এখান থেকে, চলে যাও, চলে যাও, চলে যাও। যেই না বলেছে চলে যাও, সঙ্গে সঙ্গে বিল্ল ঠাকুর ছুটে এসে চিন্তামণিকে জড়িয়ে ধরে বলে, চিন্তা, চিন্তা, জানো চিন্তা, আমি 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 অনেকবার ভেবেছি, অনেকবার ভেবেছি যে আজ আমি তোমার কথা ভাববো না। আমি অনেকবার চিন্তা করেছি যে আজ আমি তোমার কথা চিন্তা করবো না, কিন্তু বিশ্বাস করো চিন্তা, বিশ্বাস করো, আমি পারিনি চিন্তা, আমি পারিনি। তাই চিন্তা, তো তুমি তুমি আমাকে এভাবে তাড়িয়ে দিও না চিন্তা, তুমি আমাকে এভাবে তাড়িয়ে দিও না চিন্তা, তুমি আমাকে এভাবে তাড়িয়ে দিও না। বলে ঠাকুর, তুমি আমাকে এত ভালোবাসো, এত ভালোবাসো তুমি আমাকে। জানো ঠাকুর, আমার কি মনে হয় জানো, তুমি যে আমাকে এমনি ভাবে ভালোবাসো, এই ভালোবাসার চার ভাগের এক ভাগ দিয়ে যদি তুমি গোবিন্দকে ডাকতে পারতে, তোমার এই পবিত্র ভালোবাসাটা আমার মতো একজন অপবিত্র নারীকে না দিয়ে তোমার এই পবিত্র ভালোবাসাটা দিয়ে যদি গোবিন্দকে একবার ডাকতে পারতে। জানো ঠাকুর, আমার কি মনে হয় জানো, আমার কি মনে হয় জানো, তুমি নিশ্চয়ই নিশ্চয়ই একদিন অনাদির আদি গোবিন্দের দেখা তুমি পাবে। তাই শোনো ঠাকুর, আমি তোমাকে বলে রাখছি, যেদিন তুমি এই চিন্তাকে ছেড়ে যেদিন এই জগৎ চিন্তামণিকে তুমি ভালোবাসতে পারবে, সেদিন আর এই চিন্তার চরণে তোমাকে ভালোবাসার ভিক্ষা চাইতে হবে না। এই চিন্তা নিজেই গিয়ে তোমার চরণে আত্মনিবেদন।
করবে। নিতাই গৌর হরি বল। তাহলে বাবা দেখুন, আজকালের দিনে এমন মেয়ে পাবেন আপনি? এমন মেয়ে আছে যে আপনাকে ভক্তির পথে এগিয়ে দেবে? আছে? এখনকার দিনের আর কোনো মেয়ে নেই বাবা যে আপনাকে ভক্তির পথে এগিয়ে দেবে। ভক্তির পথে গিয়ে এগিয়ে দেবে, আর পেছন দিক থেকে টানার মানুষ ভীষণ, এগিয়ে যেতে কেউ দেবে না। আপনার বাড়ির মানুষও চাইবে না এবং পাড়া প্রতিবেশী তারাও কেউ চাইবে না। তাই দেখুন, বিল্ল ঠাকুর এতটাই তিনি ভালোবাসেন, এতটাই তিনি ভালোবাসেন, সঙ্গে সঙ্গে চিন্তামণির কথা শুনে চিন্তামণি কি বলছে? চিন্তা, চিন্তা, আমি যদি কোনোদিনও জগৎ চিন্তামণিকে ভালোবাসতে পারি, তাহলে চিন্তা, তুমি আমাকে কথা দাও চিন্তা, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে ভালোবাসো তো? বলো না চিন্তা, তুমি আমাকে ভালোবাসো। বলে ঠাকুর আমি কথা দিলাম, যেদিন তুমি এই চিন্তাকে ছেড়ে যেদিন জগৎ চিন্তামণিকে তুমি ভালোবাসতে পারবে, সেদিন এই চিন্তা নিজেই গিয়ে তোমার চরণে আত্মসমর্পণ করবে।
এটা তেড়ে আসছিল, সঙ্গে সঙ্গে তুলেছি, তুলে মেরেছি।
যেই বলেছে মাগো, সঙ্গে সঙ্গে তখন বিল্ল ঠাকুর বলছে যে চিন্তা, বৃন্দাবনে যেতে গেলে তো গুরুর চরণ আশ্রয় করতে হয় না, গুরু ছাড়া তো কোনোদিনও গোবিন্দকে পাওয়া যায় না, তাহলে আমি গুরু পাবো কোথায় চিন্তা, আমি গুরু পাবো কোথায়? এই বলে চিন্তামণি যে দাঁড়িয়ে আছে, দেখুন মায়েরা ভালোবাসা কাকে বলে, কতটা ভালোবাসলে এমনি হয়, আমরা কোনোদিনও ভালোবাসতে পারি না। দেখুন চিন্তামণিকে এতটাই ভালোবাসেন বিল্ল ঠাকুর, সঙ্গে সঙ্গে গুরুর আসনে বসিয়ে দিলেন চিন্তামণিকে। তিনি যে দাঁড়িয়ে আছেন মাগো, চিন্তামণি যে দাঁড়িয়ে আছেন, সঙ্গে সঙ্গে বিল্ল ঠাকুর ছুটে গিয়ে চিন্তামণির দুটি চরণ জড়িয়ে ধরে বলছে, ওগো চিন্তামণি গো, তুমি আমায় কৃপা করো, আমি যেন গোবিন্দের কৃপা পেতে পারি। তাই গৌর হরি বল হরি বল হরি বল।
চিন্তামণি, তুমি আমার এই কৃপা করো।
তাই ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, চিন্তামণির কথা মতো বিল্ল ঠাকুর একদিন তিনি বৃন্দাবনে গিয়েছিলেন এবং বৃন্দাবনে গিয়ে সেখানে তিনি গোবিন্দের চরণও কিন্তু লাভ করেছিলেন। তাই বলছেন, মাগো, এই দেহটি যখন কামের প্রকাশ ঘটবে, তোমরা কিন্তু এই লক্ষ্যটাকে গোবিন্দ চরণ থেকে সরিয়ে ফেলো না, তাহলে কিন্তু বিপদ ঘটবে। কাম কৃষ্ণ কর্মা প্রণে, কামটাকে তোমরা গোবিন্দ সেবায় লাগিয়ে দাও, তাহলে দেখবে মা কোনো বিপদ হবে না। নিতাই গৌর হরিবল হরিবল। তাই আয়াম হলো অহংকার, কাম হলো কুটিলা এবং মায়া হলো জটিলা, আর ভক্তি হলো আমার রাধা ঠাকুরানী। সেই রাধা ঠাকুরানী মাগো, তিনি আজকে অট্টালিকার উপরে বসে আছেন, কৃষ্ণ দর্শন করবেন বলে। কেমন ভাবে বসে আছেন? আজি অট্টালিকা পুরে।